আলাইকুম, স্বাগত জানাই আমাদের Krishi Culture দেখতে। দর্শক, গত মঙ্গলবার সকালে এসেছিলাম খামারে, আজকে বৃহস্পতিবার। মঙ্গল, বুধ, বৃহস্পতি 3 দিন অক্লান্ত পরিশ্রম করেছি এই খামারে। প্রচুর গাছগাছালির যত্ন নিয়েছি, গাছে পানি দিয়েছি, গোড়া আলগা করে দিয়েছি, নতুন করে কিছু গাছের চারাও লাগিয়েছি, বীজ বপন করে গেছি। তারপর গাছের প্রুনিং করছি, কিছু গাছের হার্ড প্রুনিং করছি। মোটামুটি 3টা দিন খুবই আনন্দে কাটছে, আবার পরিশ্রমে কাটছে। এই দেখেন মালবেরি গাছের ফুল আসছে, এরকম অনেক ফুল এই গাছে আছে। কিন্তু দুঃখের বিষয়, 3 বছর বা 2.5 বছর আগে লাগানো বেশ কিছু আম গাছের একটা গাছও এবার মুকুল আসে নাই। হয়তো পরিচর্যা হয় না। এই গাছটা অনেক বড় ছিল, কিন্তু একটাও মুকুলের দেখা নাই। আখ গাছগুলো অনেক ঝোপালো হয়ে উঠছে। এটা চিনি চাম্পা আখ, বেশ কয়েকটা ঝাড় আছে, কিন্তু আখ আমি তেমন একটা খেতে পারি নাই, কারণ বেশিরভাগই চোরে নিয়ে গেছে। এবার এসে দেখলাম অরহর গাছে প্রচুর ফুল আসছে, নিশ্চয়ই অরহর হবে। এখান থেকে আমি আর চারা লাগিয়ে পুরো খামারের চারপাশটাতে অরহর লাগিয়ে ভরে ফেলবো। আমি এবার একটা জারা ঘাস লাগাইছিলাম, অনেক ঘাস লাগাইছিলাম, তার মধ্যে থেকে অল্প কয়েকটা ঘাস এই যে বাঁচছে। এই যে এখানে একটা ছিল, এটাও মনে হয় বেঁচে আছে কিনা এরকম। এই যে জারা ঘাস, এই যে দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটা জারা ঘাস আছে। এই গাছ যদি বেঁচে থাকে, এই গাছ থেকে আমি অনেক চারা বানাতে পারবো। এবার এসে আবার বেড়া সংস্কার করলাম, মানুষ এখান থেকে ঢুকে খামারে সময় কাটায়, তাস খেলে, জুয়া খেলে। তো এটা আমার জন্য একটা কষ্টের বেদনার, তাই পরিষ্কার করছি কামলা নিয়ে, পাতা পোতা পরিষ্কার করে আবার আগুন দিয়ে ছাই বানাইছি, সে ছাই গাছে গোড়ায় দিচ্ছি। বড়ই হয়েছিল এবার অনেক, কিন্তু চোরের উৎপাতে আর পাখির উৎপাতে সেই বড়ই তেমন একটা হারভেস্ট করতে পারি নাই। আর দেখেন মেহেদি গাছ, প্রচুর মেহেদি গাছ আছে আমার খামারে। দেখাই বড়ই দেখাই, কি সুন্দর বড়ই হয়েছিল। এই যে কি সুন্দর বড়ই হয়েছিল, কিন্তু এই বড়ই টিকিতে পারি নাই। খামারের প্রত্যেকটা কাঁচাই কামলা দিয়ে পরিষ্কার করা হয়েছে। এই যে দেখাই ঘুরে ঘুরে, এখানে সন গাছ হয়ে ভরেছিল, আর সনের ভিতরে সাপও উৎপাত করছিল। এটা একটা কালো তুলসী, এটা আমি ঢাকা থেকে এনেছিলাম। একটা পাতা খেয়ে দেখি কালো তুলসীর। আমার খামারে 3 জাতের তুলসী আছে, লেবু তুলসী, কালো তুলসী আর সাধারণ তুলসী। এরপর আমি আরও রাম তুলসী সংগ্রহ করার চেষ্টা করতেছি। এই হচ্ছে আমার খামার, এই হচ্ছে আমার খামার বাড়ি।